দেখুন, মেসিকে নিয়ে কিছুক্ষণ আগে যা ঘটে গিয়েছে, অর্থাৎ কিছু অতি হ্যাংলা লোক এমনভাবে সল্টলেক স্টেডিয়ামে মেসিকে ঘিরে রাখলেন যে তাদের দাপটে গ্যালারিতে দামি টিকিট কেটে পকেটের পয়সা দিয়ে সকাল থেকে আসা, দূর দূর থেকে আসা লোকেরা, দর্শকরা, ফুটবল প্রেমীরা, তারা মেসিকে দেখতে পেলেন না। সেই ক্ষোভ সেই ক্ষোভ তারপরে জলের বোতল ইত্যাদি ইত্যাদি হলো, মেসিকে চলে যেতে হলো। আমরা এক বাক্যে নিন্দা করছি, এটা লজ্জাজনক ঘটনা এবং এই হ্যাংলাগুলো যা করলো এটাকে কলকাতাকে একটা বদনাম করে ছাড়লো, যেখানে মেসি একটা খেলা বসে দেখবেন বা পায়ে হয়তো একটু ফুটবল দিয়ে তাকে স্কিল দেখাতে বলা হতো, পায়ে ফুটবল ছোঁয়াতে পারলেন না। কিন্তু তারপরে ক্ষোভটা যেখানে যাচ্ছে, দয়া করে নিজেদের একটুখানি সংশোধন বা সংযমে আনুন। আপনাদের ক্ষোভ ন্যায্য, হান্ড্রেড পার্সেন্ট ন্যায্য, আপনাদের ফুটবল প্রেমীদের আবেগকে সমর্থন করি, কিন্তু এই ভাঙচুর এবং তারপরেটা এতে অন্য লোক সুযোগ নিয়ে নিচ্ছে, এতে অন্য লোক সুযোগ নিয়ে নিচ্ছে। বিষয়টা আপনাদের ক্রীড়া প্রেমটাকে ছোট হয়ে গিয়ে, লঘু হয়ে গিয়ে তখন কিন্তু বিষয়টা আইন শৃঙ্খলায় চলে যাচ্ছে। একাধিক সর্বভারতীয় টিভি চ্যানেল থেকে প্রশ্ন পাচ্ছি, এক্ষুনি তারা ফোন ইন নিচ্ছিলেন যে পশ্চিম ল অ্যান্ড অর্ডার, এটা কেন পুলিশ এখনো এ করছে না, কেন পুলিশ এই গুন্ডামি হতে দিচ্ছে? আর তাদের বুঝিয়ে বলছি, তারা এখন তো তারা শুনবেন কি শুনবেন না, অল ইন্ডিয়ার সব চ্যানেল বুঝতেই পারেন যে এরা তো এরা তো কোনো আইন ভঙ্গ করতে আসছিল না, এরা তো খেলা দেখতে এসেছে বা একটা আচমকা সেই রাগটা গিয়ে পড়ে ভাঙচুর ইত্যাদি করে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো ক্রীড়াপ্রেমীদের উপর প্রথমেই লাঠিটা চার্জ করতে পারেন না, কিন্তু ন্যাশনাল চ্যানেল থেকে একের পর এক প্রশ্ন আসছে কেন পুলিশ অ্যাকশন নেয়নি, কেন পুলিশ মারেনি। আমি আপনাদের অনুরোধ করব, যারা বিক্ষুব্ধ, আপনাদের আবেগ ঠিক আছে, কিন্তু দয়া করে সংযম করুন। গোটা বিষয়টাকে নিয়ে শকুনের রাজনীতি করতে অন্য লোক নেমে পড়ছে, সেটা হতে দেবেন না। এবার আপনাদের সঙ্গে মিশে গিয়ে অন্য লোক যদি, রাজনীতির লোক ঢুকে গিয়ে যদি চারটে ভাঙচুর, চারটে আগুন লাগানো করে দেয়, তখন কিন্তু গোটা দায়টা গিয়ে পড়বে ফুটবল প্রেমীদের উপর। আমি একটু আগে একটা চ্যানেলে, দিল্লির একটি চ্যানেলে ফুটবল প্রেমীদের আবেগ বলতে গিয়ে আমাকে বলা হলো আপনি গুন্ডামিটাকে কভার ফায়ারিং দিচ্ছেন। এটা তো আপনারা তো গুন্ডামি করতে যাননি, আপনারা যেটা করেছেন একটা উগ্র বহিঃপ্রকাশ হয়েছে, হয়তো ঠিক হয়নি সেটা, কিন্তু আপনাদের এই যন্ত্রণাটা বেরিয়ে এসছে। কিন্তু অবিলম্বে সেটা থামান, না হলে এর মধ্যে অন্য শকুনের বাহিনী ঢুকে যাচ্ছে। ঢুকে গিয়ে ফুটবল প্রেমীদের যে কষ্টটা বা দুঃখটা এবং মূল এজেন্ট আয়োজক যেটা, তার যে ব্যর্থতাটা, সেটা এখন কেন গুন্ডামি রুখতে পুলিশ লাঠিচার্জ করেনি বা আরো কিছু করেনি, ব্যাপারটা সেই দিকে ঘোরাবার চেষ্টা করছে অনেকে।
ফলে যুবভারতী ক্রীড়াঙ্গন আমাদের অত্যন্ত প্রিয়, এশিয়ার সেরা, ভারতের সেরা, তার বেশ কিছু ক্ষতি হয়েছে, এই ক্ষতিও তো আমরা চাই না। ফলে দয়া করে অন্যদের এই আবেগের সুযোগ নিয়ে ঢুকে আসল গুন্ডামি করা বা ইস্যুটাকে অন্যদিকে ঘোরানো, দয়া করে আপনারা নজর রাখুন, আবেগকে সংযত করুন। আপনাদের আবেগ সেটা সবাই বুঝেছে, কিন্তু কোনো ধরনের ভাঙচুর বা কোনো ধরনের প্ররোচনা, কোনো ধরনের কিছুতে পা দেবেন না।